তাই যে সকাল সকাল একটু লাইভে চলে এলাম, চলে আসছো সবাই। এই যে অ টাইমে লাইভ এসছি। Tarun Porel hi, Azim Mondal hi, Raja Das hello, কেমন আছো? দীপঙ্কর দাস ভালো আছি, বলো। তো এই যে দেখিনি আগে, দাদা কেমন আছো? কেমন আছো? ভালো আছি। এই পঞ্চাদা রকেট সাউন্ডের মালিক, যে মালটা কিছুদিন আগে চেকিং হলো, দেখেছো তোমরা কম বেশি, 18 ইঞ্চি। এই যে মালিক আছে, ছেলেও আছে, দুজনেই আছে। তো কাজ চলছে, ডায়লগের ক্যাসেট একটা হয়েছে, এখন শোনাতে পারছি না। এই যে এইগুলো হয়ে গেছে, আর একটা চলছে, ওটা হয়ে গেলে পঞ্চায়েতে ছেড়ে দেবো, কাজ চলছে এটা। তো লাইট দাঁড় করানো বেশ, দেখে নাও বন্ধুরা, 8K-তে লাইট দাঁড় করিয়ে বাজাবে, দেখতে পাচ্ছ? তো ইয়ার কি মারছি, মজা করছি, ঠিক আছে? বেশ তোমরা গেলেই দেখতে পারবে। আমার এইখানে লাইট দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু কাল কখন লাইভে এসেছিলে? কাল রাত 2টোর সময় লাইভ করছিলাম, তখন রকেট সাউন্ডের ডায়লগ কাটছিলাম, তখন করছিলাম। তো একটু মজা করলাম, লাইট দাঁড়াবে না, চাপ নেই। এই যে লাইট খেলছে, দেখে নাও, এই যে লাইট খেলছে।
লাইট দাঁড়াতে গেলে নিজেই দাঁড়িয়ে যাবে।
অসুবিধা নেই, বেসের রিপোর্ট পালিতপুরেই দেখতে পাওয়া যাবে একদম।
ফার্স্ট ফিল্ড পালিতপুর, তো তোমরা যারা পালিতপুরে যাবে দেখতে চলে যাবে। সোনু সাউন্ড ক্যাসেট নিয়ে তোমরা চলে যাচ্ছে। পিকনিকে বাজাচ্ছে দেখলাম, খুব ভালো বাজছে ক্যাসেটগুলো। আচ্ছা আচ্ছা দাদা চলে এলাম। আচ্ছা কি সাউন্ডের ডায়লগ হচ্ছে?
বেসের কাছে না ভালো বাইলে যে লাইভ করছে তাকে ধরবে।
কি জ্বালা। কি সাউন্ডের ডায়লগ হচ্ছে? তরুণ পোড়েল, রকেট সাউন্ড, পাহাড়হাটি, পূর্ব বর্ধমান। খাওয়া দাওয়া করেছো না কাজ করে যাচ্ছ? না না, খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে উঠেছি, মানে সকালে উঠে খাওয়া দাওয়া করে বসেছি। কল করবে দরকার আছে, হ্যাঁ করবো, লাইভ করছি বলে কেটে দিলাম। তো আমি বললাম, ওই জন্য বললাম যে লাইভ দেখে থাকলে পরে করো। করবো, অবশ্যই করবো, লাইভটা শেষ করি করবো। কেমন আছো দাদা? ভালো আছি। পরিমল বাগ, না সরি প্রীতম বাগ। তুফান শেখ দাদা ভালো আছো? ভালো আছি। বলছিলাম দেশবাটি জীবন 1 জানুয়ারির জন্য না গো, হবে না, জানুয়ারির জন্য হবে না দাদা। রনসন কবে চেক আছে বলে দেবো, চাপ নেই। শোন, বুঝতে পারিনি। আচ্ছা আচ্ছা, তাই করছিলাম। আচ্ছা আচ্ছা। রকেট সাউন্ডের কোথায় ভাড়া আছে? তরুণ পড়েন। রকেট সাউন্ড ভাড়া আছে বর্ধমান পালিতপুর, একদম বর্ধমান স্টেশনের কাছেই। পালিতপুর আমি গেছিলাম অনেক বছর আগে। সোনু সাউন্ড ক্যাসেট নিয়ে এসছে তোমার কাছ থেকে, আজকে বাজাচ্ছে পিকনিকে, দেখলাম খুব ভালো বাজছে। আচ্ছা আচ্ছা দাদা, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে। ডিজে সূর্য, একটা ক্লাবের নামে ক্যাসেট বানিয়ে দাও। ক্লাবের নামে এখন হবে না, জানুয়ারির পর। আচ্ছা আমি বাদ নাকি গো? তো কালকে ফোন করলাম, ধরলি না। ও হ্যাঁ, পরে কথা হলো, মনে পড়েছে। একটু কল করো না দাদা, বুঝলাম না। ভাই 1 জানুয়ারিতে লাগবে প্লিজ। 1 জানুয়ারিতে পারবো না, আমি 4 দিন আগে থেকে বলে ইউটিউবে ভিডিও ছেড়ে দিয়েছি, দেখেছো, বা ভিডিও করে বলছি প্রত্যেকটা ভিডিও লাইভ থেকে শুরু করে। ভোলাদা কেমন আছো গো? ডেক মাস্টার খোকন নাকি? দাঁড়াও, ডেক মাস্টার মাস্টার কি ডেক মাস্টার, যাই হোক তারপরটা বুঝতে পারছি না। অফিসিয়াল ভালো আছি বলো। এমআর রাকেশ বনমা সাউন্ড ক্যাসেট করলো। বনমা সাউন্ডের ক্যাসেট আছে আমার অনেকদিন আগে থেকে, তো আপনাকে বলছি, ফোন করেছিলাম আমি আজিম মণ্ডল। আচ্ছা ফোন করেছিলে, তাহলে ফোন করবে, দেখবো আমি কোন নাম্বার। আগে থেকে বললে আমার প্রায় তো থাকে, ধরো রেকর্ডিংও থাকে, কল রেকর্ডিং হয়, তো দেখবো যদি আগে থেকে বললো তাকে অবশ্যই হবে। কিন্তু ওই জানুয়ারির একদিন আগে পাবে, যাই হোক সেটা কিন্তু তোমাদের কষ্ট করে আসতে হবে। ভোলাদা ইউটিউবে ওয়াচ টাইম কেটে নেয় কেন বলতে পারছি না। প্রথম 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 একটু এরম হয়, আমাদের কাটে না, যাই হোক যখন ফার্স্ট প্রথম তখন ওয়াচ টাইমটা কমতো বাড়তো, একবার হয়ে গেলে আর চাপ নেই। বাপরে, ভোল্টেজটা প্রচুর বেড়ে গেছিল।
ভোল্টেজে ডিস্টার্ব হয় নাকি লাইন এখন আপ ডাউন হয়?
না, আপ ডাউন খুব একটা হয় না, এই ঘরে এসে হয় না। এই লাইনটা দেখছো তো, আগে কেমন হতো, এই লাইনটা হয় না বুঝলা। ভোল্টেজটা প্রচুর হাই আছে এই লাইনে, আমাদের লাইনে 240 সব সময়।
এখন সব জায়গা থেকে ভোল্টেজ আমাদের ভোল্টেজ হয়, আমাদের তো ভোল্টেজ ভালো।
না, এই লাইনটাই ডিস্টার্ব। আমার আর একটা ঘরের লাইন আছে আলাদা, ওই লাইনটা ডিস্টার্ব করে। আর এইটা ওই যে লোডটা নিয়েছি দেখো, কমার্শিয়াল তো, এটা মোটামুটি 25 কিলো লোড আছে। আমার 25 কিলো লাগে, আমার লাগবে খুব জোর 5 কিলো, তাও লাগবে না।
ফেস তো আলাদা করে নেয়, আলাদা ফিরে আসে যদিও।
অয়ন মালিক, বাপি সাউন্ড ভাড়া পাওয়া যাবে? তুমি যোগাযোগ করে দিতে পারবে 28শে বৈশাখ। আমি কি করে যোগাযোগ করবো? ফোন করো, জিজ্ঞাসা করো ফাঁকা আছে নাকি, দেখো বলে দেবে। ফোন নাম্বার দেওয়া আছে। দাদা কি খবর গো? টাইগার সাউন্ড, এ তোমার বক্স হয়ে গেছে, তাই তুমি আসবে বললে 7-8 তারিখ, ওই জন্য তো আটকে রইলাম। কমপ্লিট, বক্স কমপ্লিট, 16 মালটা রেডি, জাস্ট সানমাইকারটা লাগালেই হবে।
বক্সের পিছনে নাম লেখাটা একদম সম্পূর্ণ ইয়ে সব স্টিকার চলে যাবে।
সাইডে ব্লু, পেছনে হলুদ, মনে আছে কালার, চাপ নেই, এক কালার হবে। সুজাতা, সুজাতা ওকে। দাদা ভালো আছো? ভালো আছি, বলো তোমরা কেমন আছো বলো। দাদা নাম্বারটা একটু দেওয়া যাবে কি? কাবির ধারা, কাবেরী ধারা। আচ্ছা নাম্বার দিচ্ছি, লেখো। অনেকদিন আগে থাকতে কথা হয়েছিল, পেমেন্ট করা হয়নি, তাহলে আর কিছু করার নেই। আচ্ছা ইয়ে ওই নাম্বারটা লেখো, 7364958721। একবার পেছনে এই ব্যাক করে নেবে।
হ্যালো,
দাদা ক্লাবের নাম দিয়ে ডায়লগ ক্যাসেট করলে কত খরচ?
হ্যালো, হ্যাঁ হ্যালো,
ক্লাবের নামে ডায়লগ ক্যাসেট করলে আমার কম বেশি সবাই জানে ফিক্সড রেট, দুটো রেট আছে, একটা রিকোয়েস্টে আর একটা এমনি।
কোথা থেকে বলছো? কোথা? জলঙ্গি।
তো ফোন করবে যাদের জানুয়ারির পর, পৌষ পার্বণ,
কোথায়?
কবে ডেটটা ফিক্স করেন?
সরস্বতী পুজো, চৈত্র, বৈশাখ, ফাল্গুন, এইসব মাসের ইয়ে করবে।
কবে ডেট কবে? 20 তারিখ থেকে কবে?
মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, দশহরা অবধি ক্লাবের ক্যাসেট অর্ডার নিচ্ছি।
কি অজ্ঞানে? না না, হবে না।
দাদা love you, love you too.
হ্যাঁ, ভাড়া বলতে এখনো মালটা ওই
দাদা জেবিএল ডায়লগ করা যাবে
বাক্স মাক্স বাক্স করতে
ইয়ে করতে বাকি আছে।
মেদিনীপুর স্টাইলে? না, জেবিএলের কাজ করি না, জেবিএলের ডায়লগ হবে না, এমনি জেবিএল বক্স করে দিই।
হ্যাঁ, ওই মেশিনের বাক্স ফাক্স কিছু কত ইয়ে করা তো বাকি আছে তো। হুম। হ্যাঁ, 20 তারিখে হবে না, 26 তারিখের পর থেকে হবে।
ক্লাবের ডায়লগ মিনিমাম আমি 1-2 মাস আগে থেকে নিই, কিন্তু এই মাসে জানুয়ারিতে যেন মাইকের ক্যাসেটের চাপ থাকে প্রচুর, সেই জন্য ক্লাবের ডায়লগ ধরেই নি বলতে গেলে চলে।
হুম।
দু একটা হয়তো আছে যাদের আমার পুরনো পার্টি যারা করে তাদের দু একটা করার রয়েছে। আমার ক্যাসেটটা রকেট সাউন্ডকে দিয়ে পাঠাও। এ ভালো কথা, এই তোর এ দেখ বেশ রেডি, আমার খেয়াল নেই যে বেশ রেডি। হ্যাঁ কিন্তু গানটা এতক্ষণ পঞ্চাদা বসে আছে, আমার হয়ে যেত, আমার একটুও খেয়াল নেই রে, তুই একবার, আমার একটুও খেয়াল নেই, দাঁড়া। আচ্ছা লাইভটা একটু তোমরা দেখো, একটুখানি বাদে কমেন্ট করছি আমি, কিন্তু ইয়েটা হুম হুম হুম। আচ্ছা চলো, রকস্টার সাউন্ডের ক্যাসেট করতে হবে, ও একটা ক্যাসেট আছে আমার মনে নেই, পঞ্চাদা এসছে যেহেতু বিনোদ বললো ওটা একটু পাঠিয়ে দিতে, ঠিক আছে? তো চলো আর লাইভ করছি না, আর পরে কথা হবে, আসছি পরে যে কোনো সময়। লাইভটা করতাম অনেকক্ষণ, রকস্টার SMS করে দিল বিনোদ, আপডেট আছে। বিনোদ।